2026 সালের 12ই জানুয়ারি আজকের দিনেই এমন একজন ব্যক্তি জন্মগ্রহণ করেছিলেন, যিনি এমন কিছু বাণী আমাদের দিয়ে গেছেন, প্রত্যেকটি শিশু, প্রত্যেকজন মানুষে ওনাকে ভালোবাসে না এমন লোক নেই। 1863 সালের 12ই জানুয়ারি আজকের দিনে তিনি বর্ধমান শহরের কালনার এক প্রত্যন্ত গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি আমেরিকাতে, মার্কিন যুক্তরাষ্ট্রে এবং ইউরোপে তখনকার সময় নিজের ছাপ ছেড়ে গেছেন। ধর্মীয় প্রচার, তিনি শ্রী রামকৃষ্ণের একজন শিষ্য ছিলেন। তিনি তখনকার সময় থেকে তিনি ছাত্রদের বলতেন কঠোর পরিশ্রম করতে, নিষ্ঠার মাধ্যমে, যোগের মাধ্যমে, আসনের মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে নিজের শরীর ভালো রাখতে। নিজের শরীর একটা বাড়ির মতো, তোমার শরীর ভালো থাকলে তুমি ভালো থাকবে। তার সাথে সাথে তিনি বলেছিলেন যে আমাদের ভেতরেই শিক্ষা রয়েছে, সেই শিক্ষার বহিঃপ্রকাশই হলো আসল শিক্ষা। অর্থাৎ তোমার মধ্যে যা কিছু সুপ্ত অবস্থায় আছে, আমাদের শিক্ষক মহাশয়দের দ্বারা, এই আল ফুরকান একাডেমি, আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের তত্ত্বাবধানায় তোমাদের মধ্যে থেকে যে ভেতরে যে অন্তরের মধ্যে যে সুপ্ত শিক্ষা রয়েছে, সেই শিক্ষার বিকাশ ঘটবে এবং তোমরা ভবিষ্যতের ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল তৈরি হবে, মাস্টারমশাই তৈরি হবে, ভালো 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 উচ্চ পদস্থ কর্মচারীর জায়গাতে তোমরা কাজ করবে, মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে। এটা আমাদের আল ফুরকান একাডেমির বড় লক্ষ্য তোমাদের নিয়ে, যে তোমাদেরকে কিভাবে প্রতিষ্ঠা করা যায়। তো সেই জন্য তোমাদের সকলকে বলবো, এই আজকের দিনটিতে শুধুমাত্র যে বিবেকানন্দ জন্মদিন তা নয়, আজকের দিনটি আমাদের সারা ভারতবর্ষে যুব দিবস হিসেবে পালিত হয়। ভবিষ্যতের তোমরা পিতা, ভবিষ্যতের তোমরা যুবক, তোমরা যাতে ভবিষ্যতে বেড়ে ওঠো নিয়ম নিষ্ঠার মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে, সমস্ত গুরুজনদেরকে শ্রদ্ধা করার মাধ্যমে এবং বাড়ির পিতা মাতাদেরকে ভালো ভবিষ্যতে সুখী রাখার যে কর্মসূচি তোমরা পালন করবে, এই কারণে তোমাদের সকলের অবশ্যই স্বামী বিবেকানন্দর বাণী পাঠ করা উচিত। তিনি বিভিন্ন ধরনের বইও লিখেছিলেন, তার মধ্যে বর্তমান ভারত খুবই বিখ্যাত। বিভিন্ন ধরনের তিনি বইও লিখে গেছেন। সেই বই এবং বাণী তোমরা কিন্তু অতি অবশ্যই তোমাদের জীবনের পথের পাথেয় করে তুলবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।